তো হে গাইস, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে যাবো কোলাঘাট। তো কোলাঘাট কেন যাচ্ছি, কারণ হচ্ছে এখন হচ্ছে পুজোর সিজন, মানে আজকে পুজো আছে, তো যার জন্য কোলাঘাট ফুল কিনতে যাবো। তো চলো এখন বাজে হচ্ছে ছটা, ঠিক আছে? তো চলো কোলাঘাটে যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো তোমাদের সঙ্গে রাস্তায় কথা হচ্ছে।
তো গাইস আমরা কিন্তু গাড়ি নিয়ে অনেকটাই দূরে চলে এসেছি, মানে বাড়ি থেকে দূরে। তো এখন আছি আমরা কোলাঘাট ব্রিজের উপর। আর সকালবেলা কোলাঘাটের ব্রিজের ভাই ভিউটা জাস্ট অন্যরকম, চারিদিকে তো সাদা কুয়াশা ভাই, পরিবেশটা ভাই আলাদাই লাগছে একদম। আর তার উপরে ভাই এই যে এই লাইফটাই তো ভাই চাইছিলাম, যে কুয়াশা মাখা আবহাওয়ার ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাবো ভাই, চারিদিকে ভাই এই যে ঠান্ডা আবহাওয়া, আবহাওয়া ভাই সেই সেই সেই। তার উপরে ভাই দেখো কোলাঘাট ব্রিজের এই যে ভিউটা ভাই, আমার ভাই সত্যি সেরা লাগে। তোমাদের সাইডটা দেখাচ্ছি, দেখো কোলাঘাটের ব্রিজটা জাস্ট দেখো ভাই, চারিদিকে সাদা কুয়াশায় ঢেকে গেছে। আর ভাই মাঝখান দিয়ে নদীর উপর দিয়ে ভাই ব্রিজটা, ভাই এখান দিয়ে যদি এই সময় একটা ট্রেন আসতো না ভাই, সেই লাগতো ভিউটা। আমার কাছে ড্রোন নেই, নাহলে তোমাদেরকে আমি হয়তো একটা ড্রোন ভিউ দেখাতে পারতাম, বাট যাই হোক চলো। আর আমার গাড়ির হচ্ছে এখানে ওই সেন্সার যে একটা ইন্ডিকেটার আছে, তো ইন্ডিকেটার মানে সেন্সার যে লোকেট লোকেট করে ওইটা আছে, তো ওইটা সবসময় চলেছে, কী হয়েছে জানি না। আর এদিকে ভাই লালটু তো গাড়িতে বসে ভাই ভালোই মজায় আছে ভাই, এইরকম ভিউ ভাই সেই লেভেলের। তো ভাই ও তো জাস্ট মানে কি বলবো, ও আলাদাই মুডে আছে এখন। তো যাই হোক চলো। তো গুরু এখন কিন্তু আমরা ব্রিজের ওপর থেকে নিচের দিকে নেমে এসেছি, আর এই রাস্তা ধরে আমরা সোজা যাব। আপাতত কিছুটা সোজা যাওয়ার পর তারপর আমাদেরকে ডান দিকে বেঁকে যেতে হবে, কারণ ওইদিকে হচ্ছে মেন মার্কেট। চলো। আর এখানে এই ব্রিজের নিচে দেখো কত ভাই গাছের এ আছে ভাই, মানে কি পরিমাণ তার মানে গাছ কাটা হচ্ছে ভাই, গাছের শুধু কাঠ দেখো। এখানে প্রচুর পরিমাণে মানে গাছের এ থাকে, মানে কাঠ থাকে। তো আমরা কিন্তু সেই জায়গাটা চলে এসেছি। এখান দিয়ে বাঁ দিকে, আর এই যে বাইকটা আসলো ফুল নিয়ে, তো এই রাস্তা দিয়েও যাওয়া যায়, তো আমরা এই রাস্তায় যাব না, তো আমরা চলে যাবো বাঁ দিকে। তো আপাতত এই রাস্তাতে সোজা স্টেশনের দিকে যাবো, তো ওইখান দিয়ে আমরা ঢোকার চেষ্টা করবো, ওখান দিয়ে তাড়াতাড়ি ঢোকা যায়। তো দেখা যায় ওখান দিয়ে ঢুকতে পারি নাকি।
কত লোক দেখো, জাস্ট সকাল সকাল ভাই বেরিয়ে পড়েছে, কেউ কাজে যাচ্ছে, কেউ কোথাও বেড়ানোর জন্য যাচ্ছে সকাল সকাল, মানে ট্রেন ধরতে হবে বা।
তো ভাই এখন হচ্ছে কোলাঘাট মানে ফুল মার্কেটের মধ্যে চলে এসেছি, আর এখানে হচ্ছে ফুল মার্কেট। তো চলো এখন ফুল মার্কেটটা ঘুরে ফুল টুল কিনি। ফুলগুলো নেওয়া হয়েছে। আর এটা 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 কত?
ওর থেকে বড় লাগবে, ওর থেকে বড় লাগবে।
এর এর থেকে বড় বলতে কত আছে এটা?
কালী মন্দিরে দিবি তো?
এইটাই হয়ে যাবে, এইটাই হয়ে যাবে, এইটাই হয়ে যাবে, এটা হয়ে যাবে।
থেকে বড় লাগবে। তোর ওই কালী মন্দিরটা দিবি তো? ঠাকুরটা দিবি তো? ওই কালী মন্দির পায়ে নিচে পর্যন্ত ঝুলবে,
হ্যাঁ কালী মন্দির।
লম্বে মালা নিয়ে নাও, লম্বাই না, যদি বলো এর থেকে বড় দাঁড়াইতে হবে না,
লম্বা লাগবে।
ওর থেকে মনে হচ্ছে ওইটা বড়, ওইটাই বড়, এর থেকে এইটা বড়, ঠিক আছে।
না, এটা নিয়ে নি, এটা নিয়ে নি। হ্যাঁ, ঠিক আছে, এদিকে এসো না, থাকবে ওকে, ঠিক আছে। এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
এই এর থেকে বড় চাই।
হ্যাঁ, এই এটা
না থাক থাক,
না না না, ও থাক, ও জবা মালা দিতে হবে না।
কি হয়েছে? টাটকা মালা তোমাকে জুড়ে দিলেই হয়ে যাবে।
না না, ওরকম মালা লাগবে না আমাদের, এরকম লাগবে, এরকম।
আরে মালা আড়াই কত বড় চাই?
হ্যাঁ, এরকম লাগবে। ও বড় লাগবে আমাদের।
বড় লাগবে একটু।
অনেক বড়।
তুমি তুমি এইটা এই পোশাকে দিয়ে দে, এটা দিয়ে দে।
ঠিক আছে, এটা এখন
তাহলে আমি এটা গেঁথে দিই না, এত বড় হয়ে যাবে।
ঠিক আছে, থাক।
না না, আমাদের
হ্যাঁ, তুমি এরকম দিয়ে দিয়ে ঘুরে ঘুরে আরে ওই মেয়েটা সকাল থেকে আমার পিছনে লাগছে,
ভালো টাটকা তো, টাটকা তো নিতে গেলে নিচে দিয়ে যায়।
ভাই চারিদিকে জাস্ট ফুল দেখো ভাই, রং বেরঙের ফুল ভাই। ফুল মার্কেট মানে বিশাল ভাই এখানে। তো বেশ লালটুকে আগে রেখেছি, যেহেতু ও জায়গাটা ভালো করে জানে। তো আমি কখনো আসিনি, আমি ফার্স্ট টাইম আসছি। তো ভাই চারিদিকে ভাই ফুল দেখে তো আমার হয়ে গেছে। তো চলো ভাই এবারে কেনাকাটি করা যাক, ফুল টুল বাকি যেগুলো বাকি আছে।
আর ছোট ছোট নিবি তো নাকি?
ছোট একটু বড় দেখে নে না এটা।
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে, এই মালটা নিয়ে
দে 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 দে, দশ টাকা দিয়ে দে না।
কত? এই চুলের অবস্থা খুব খারাপ, চুলের অবস্থার দিকে দেখে লাভ নেই। তো মুখে মানে মুখে আর চুলের অবস্থা খুবই খারাপ। তো এখন হচ্ছে ফুল মার্কেটের ভেতর দিয়ে বেরিয়ে এলাম। এখানে হাতে হচ্ছে ফুল আমাদের সব আছে, দেখো এখানে সব পদ্ম ফুল আর বাগেরা বাগেরা সব আছে। তো এগুলো এখন নিয়ে সোজা বাড়ি যাব। যাই হোক বাড়ি যাই, তারপর তোমার সঙ্গে গিয়ে কথা হচ্ছে। ভাই লোক এখন আছি লালটুদের বাড়িতে। যাই হোক চলো। তো ভাই লালটুর বাড়ি ফাড়ি হয়ে গেল, এবার আর মানে ঘষা মাজা কমপ্লিট, এবার রঙের কাজ করলে ওর বাড়ি ফাড়ি কমপ্লিট, এবার বাবু বিয়ে করবে, ঠিক আছে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা আমি দু তিন দিন পর শ্যুট করছি। তো যাই হোক আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ। তো দেখা যাচ্ছে পরে একটা ব্লগে। তো আজকের মতো টাটা।